আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবচেয়ে সহজ পদ্ধতিতে মজাদার একটি ঠান্ডা ঠান্ডা ডেজার্টের রেসিপি শেয়ার করব। চাইলে কিন্তু আপনি যে কোনো সময় এটা বানিয়ে নিতে পারেন, সেই সহজ সিম্পল রেসিপি শেয়ার করছি। আশা করছি বরাবর মতো এবার রেসিপিটি ভালো লাগবে। আর এটা কিন্তু বাড়ির ছোট বড় সবারই খুব পছন্দ, প্রচণ্ড গরমেও খেতে পারেন বা যে কোনো সময় কিন্তু এই ডেজার্টটি খেতে ভালো লাগে। তাই আপনাদের সাথে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে আমি এখানে কিছু উপকরণ নিয়েছি। এখানে আমি নুডলস আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। নিয়েছি একটি নুডলসের 3 ভাগের 1 ভাগ, আর এটা আমি জেলি তৈরি করে নিয়েছি ঘরে। আর জেলি রেসিপিটা আমার চ্যানেলে কিন্তু আছে, চাইলে দেখে নিতে পারেন। আর এখানে আমি সাবুদানা নিয়েছি সিদ্ধ করে। আর এখানে আমি 1 কাপ পরিমাণ, 1 কাপ নর্মাল কাপে 1.5 কাপ পরিমাণ হবে দুধ, এটাকে জাল দিয়ে নিয়েছি, সাথে চিনি ছিল। আর এটা আমি একটু চিনিটা ক্যারামেল করে তারপর আমি এটা জাল করে নিয়েছি, যেন কালারটা দেখতে অনেকটা সুন্দর লাগে। তো প্রথমে একটি বাটিতে আমি দুধটা প্রথম নিয়ে নিচ্ছি। এরপর আমি সাবুদানাটা দিয়ে দিলাম, দিয়ে দেবো এখন নুডলস। এর সাথে আমি জেলিটা দিয়ে দিচ্ছি। আর জেলিগুলো দেখুন কেটেছি ছোট ছোট করে। আর এটা রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, জেলি কীভাবে খুব সহজে তৈরি করে নেওয়া যায় সেই রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। আর এখানে আমি কিছু বাদাম নিয়েছি, বাদামগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিব। এভাবে কিন্তু বিকেলে নাস্তা হিসেবে বাচ্চাদের বানিয়ে দিতে পারেন। আর এটা কিন্তু একদম সম্পূর্ণ হেলদি একটি খাবার, ছোট বড় সবারই খুব পছন্দ হবে। সবচেয়ে সহজ সিম্পলভাবে রেসিপি শেয়ার করেছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর এরকম অসংখ্য মজার মজার সহজ রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে কিন্তু সেগুলো দেখে নিতে পারেন। এটা আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। প্রচণ্ড গরমে কিন্তু ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতেও ভালো লাগে, চাইলে ইফতার আইটেমও করতে পারেন বা শীতের সময় কিন্তু এটা বানিয়ে সাথে সাথে খাওয়া যায়। এই দেখুন আমি পরিবেশন করে নিচ্ছি, দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। সবচেয়ে সহজ সিম্পল রেসিপি শেয়ার করেছি, ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেন আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, এটা কিন্তু সবারই খুব পছন্দ হবে। সবচেয়ে সহজ সিম্পলভাবে রেসিপি শেয়ার করেছি, আশা করছি কিছুটা হলেও আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। এই তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।